দেখো বন্ধুরা, নবম ও দশম শ্রেণী অধ্যায় এগারো, অনুশীলনী এগারো দশমিক দুই, তৃতীয় ক্লাস। দেখো আমি তোমাদের সাথে আজকে নিয়ে তৃতীয় তিন নম্বর ক্লাসটা নেওয়ার চেষ্টা করছি। মাঝখানে দেখো চোদ্দ এবং তেরো নম্বরের যে অঙ্ক আছে ওটা ওটা আমরা বিভিন্ন সময় সিকিউ প্রশ্নে ক প্রশ্নের উত্তরে করে দিব। দেখো বলছে একটি ক্রিকেট খেলায় সাকিব, মাস মুশফিক ও মাশরাফির মোট রান হলো একশো একাত্তর। আবার সাকিবের রান ও মুশফিকের রান হলো তিন অনুপাত দুই, মুশফিকের রান ও মাশরাফির রানও তিন অনুপাত দুই, দুটোর অনুপাত একই আছে। কিন্তু লক্ষ্য করো এখানে দেখো মুশফিক দুই জায়গা আছে, এইটা এইটা, সাকিব একা মাশরাফি একা, যার ফলে এইখানে এই মুশফিকের যে তিন, তিন দিয়ে এই অনুপাতের পূর্ব ও উত্তর রাশিকে গুণ করব। তাহলে তিন গুণ তিন অনুপাত দুই গুণ তিন is equal to nine অনুপাত ছয়। আবার দেখো এই ক্ষেত্রে তিন, এই দেখো মুশফিকের এই ক্ষেত্রে অনুপাতের রাশি কত দুই, দুই দিয়ে এটা গুণ করব, তাহলে তিন গুণ দুই অনুপাত দুই গুণ দুই সমান হলো ছয় গুণ চার। তাহলে সাকিব, মুশফিক ও মাশরাফির রানের অনুপাত আসলো কত দেখো নয় অনুপাত ছয় অনুপাত চার। তাহলে অনুপাতের রাশি তিনটির যোগফল নয় যোগ ছয় যোগ চার is equal to উনিশ। এই জায়গাটা একটা গুরুত্বপূর্ণ জায়গা, আমাদের ছেলে মেয়েদের একটা অংশ প্রায় ভুল করে ফেলে, সেটা হলো কি অনুপাত তিনটির যোগফল লেখে। বন্ধুরা অনুপাত তিনটির যোগফল হবে না, হবে হলো আনুপাতিক রাশি তিনটির যোগফল অথবা অনুপাতের রাশি তিনটির যোগফল। তাহলে সাকিবের রান হলো কত একশো একাত্তর রানের উনিশ ভাগের নয় অংশ, তার মানে এটা একশো একাত্তর ভাগ উনিশ is equal to nine, এই নাইন আর এই নাইন গুণ করলে হয় একাশি রান। মুশফিকের হলো কত নাইন গুণ সিক্স ফিফটি ফোর, আর মাশরাফির হলো নাইন গুণ ফোর থার্টি সিক্স। উত্তরটা হবে কত সাকিবের রান এইটি ওয়ান, মুশফিকের রান ফিফটি ফোর, মাশরাফির রান হলো থার্টি সিক্স। দেখো বন্ধুরা আমাদের সামনে পনেরো নম্বরের প্রশ্নটার সমস্যার সমাধান হয়ে গেল। এখন দেখো আমরা ষোলো নম্বর প্রশ্নটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো বন্ধুরা ষোলোতে কি বলছে, আগে আমরা প্রশ্নটা পড়ব দেন সলভ করব। এখন দেখো এখানে বলছে কি, প্রশ্ন কি বলছে সেটার দিকে একটু খেয়াল করো। ষোলো আমাদের বলছে যে একটি অফিসে দুইজন কর্মকর্তা, সাতজন অফিস সহকারী ও তিনজন অফিস সহায়ক আছে। একজন অফিস সহায়ক এক টাকা পেলে একজন অফিস সহকারী পায় দুই টাকা এবং একজন কর্মকর্তা পায় চার টাকা। তাদের মোট বেতন হলো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে কে কত টাকা বেতন পায়? তাহলে আমরা এখানে লিখি যে মনে করি মনে করি, দেখো তো বন্ধুরা, মনে করি কি একজন অফিস, এই জায়গাটা আমাদের ছেলেমেয়েরা ভুল করে, অফিস সহায়ক এবং অফিস সহকারী। তাহলে আমাদের কি হবে, এখানে দেখো একজন অফিস সহায়ক, মনে করি একজন অফিস সহায়ক সহায়কের বেতন সমান হলো এক্স টাকা। একজন অফিস সহকারী, একজন অফিস সহকারীর বেতন কত? দুই এক্স টাকা টাকা টাকা। এবং একজন কর্মকর্তার বেতন, একজন কর্মকর্তার বেতন হলো কত? ফোর এক্স টাকা। এখন দেখো বন্ধুরা, এটা হলো সব একজনের টাকা। একজন অফিস সহায়কের এক্স টাকা, অফিস সহকারীর টোয়াইজ এক্স টাকা এবং একজন কর্মকর্তার বেতন হলো ফোর এক্স টাকা। তাহলে এখানে মোট কতজন কাজ করে সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এখানে খেয়াল করো, মোট অফিসে দুইজন কর্মকর্তা আছে, তাহলে সাতজন অফিস সহকারী আছে এবং তিনজন অফিস সহায়ক আছে। তাহলে প্রশ্ন মতে আমরা কি লিখতে পারি দেখো তো, প্রশ্ন মতে দেখো অফিস সহায়ক কয়জন আছে? আমরা বইয়ের দিকে তাকাই, অফিস সহায়ক আছে হলো তিনজন, তার মানে এক্স গুণ তিন যোগ একজন অফিস সহকারী কয়জন আছে? সাতজন, তার মানে টু এক্স গুণ সেভেন, আর যোগ একজন কর্মকর্তা পায় হলো ফোর এক্স টাকা। কয়জন কর্মকর্তা আছে? দুইজন, তাহলে ফোর এক্স গুণ দুই is equal to one five zero zero, দেড় লক্ষ টাকা। আচ্ছা, তাহলে দেখো তো বন্ধুরা আমরা কি লিখতে পারি, থ্রি এক্স প্লাস চোদ্দ X plus eight X is equal to one five zero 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 এত। তাহলে মোট কত হলো দেখো, আট আর চারে বাইশ আর তিনে হলো কত, পঁচিশ এক্স is equal to একশো পঞ্চাশ। একশো পঞ্চাশ বললাম, ভুল বললাম, দেড় লক্ষ টাকা। বা এক্স সমান কত? এক্স সমান হলো ওয়ান ফাইভ জিরো আবার ট্রিপল জিরো ডিভাইডেড ভাগ পঁচিশ। আমরা কাটাকাটি করি, দেখো ছয় পঁচিশে দেড়শো দিয়ে তিনটা শূন্য। আচ্ছা, তাহলে এখন তুমি এখানে কি বলছে সেই দিকে খেয়াল করো, লাস্টে পড়ো কে কত বেতন পায়। তাহলে উত্তর, উত্তরে আমরা কি লিখতে পারি? একজন অফিস সহায়ক সহায়ক বেতন পায় কয় টাকা? সিক্স থাউজেন্ড টাকা। আচ্ছা, একজন অফিস ভুল বললাম বন্ধুরা, এখানে দেখো অফিস সহায়ক না, অফিস সহকারী, একজন অফিস সহকারী, সহকারীর বেতন। আর কি হলো দেখো তো, একজন অফিস সহকারী পায় দুই টাকা, একজন অফিস সহায়ক, একজন অফিস সহকারী না, একজন অফিস সহায়ক, ঠিকই তো ছিল, সহায়ক, সহায়কের বেতন, একজন অফিস সহকারীর বেতন, সহকারীর বেতন, একজন অফিস সহকারী বেতন পায় কত বন্ধুরা? দেখো এখানে একজন অফিস সহকারী বেতন পায় হলো টু এক্স টাকা, তার মানে কি দুই গুণ ছয় হাজার এত টাকা বা বারো হাজার টাকা। এবং একজন কর্মকর্তা, কর্তা বেতন পায় কত? দেখো একজন কর্মকর্তা বেতন পাচ্ছে ফোর এক্স টাকা, তার মানে ফোর গুণ ছয় হাজার এত টাকা বা চার ছক চব্বিশ, চব্বিশ হাজার টাকা। তাহলে দেখো বন্ধুরা, আমরা আমাদের গাণিতিক সমস্যাটা বুঝতে পারলাম কিনা। প্রথম কাজ হলো বুঝতে পারা, দ্বিতীয় কাজ হলো অনুশীলন করা, তুমি প্র্যাকটিস করবে, তৃতীয় কাজ হলো ততক্ষণ পর্যন্ত প্র্যাকটিস করবে যতক্ষণ তুমি না পারবে। তাহলে আমরা এখানে পাচ্ছি কি, একজন অফিস সহায়ক বেতন পাচ্ছে কত? ছয় হাজার টাকা। একজন অফিস সহকারী বেতন পাচ্ছে কত? বারো হাজার টাকা, কারণ দুই এক্স টাকা আছে। আর একজন কর্মকর্তা বেতন পাচ্ছে চার এক্স টাকা, তার মানে চার গুণ ছয় হাজার, that is চার ছক চব্বিশ হাজার টাকা। তাহলে বন্ধুরা তোমরা ক্লাসটা ভালো করে অনুশীলন করবে, যখন দেখবে তখন পুরাটা দেখবে, বুঝবে এবং প্র্যাকটিস করবে। যতক্ষণ তুমি প্র্যাকটিস ততক্ষণ করবে যতক্ষণ তোমার ক্লিয়ার না হয়। Thank you বন্ধুরা, সবাই ভালো থাকো ও সুস্থ থাকো। Thank you.